একচল্লিশ দিন আগে এই বাচ্চাগুলো এসেছিল আমার কলোনিতে। দেখতে দেখতে তারা অনেকটা বড় হয়ে গেল। সেই শুরুর দিন থেকে এখন পর্যন্ত তাদের প্রতিটি মুহূর্তই আপনাদের সাথে শেয়ার করেছি। হাঁস বলতেই পানি দেখলে তারা নেমে আনন্দ করবে, এটাই স্বাভাবিক। এবং আমার চীনা হাঁসের বাচ্চাগুলোও তাই, শুরুর দিন থেকেই এখন পর্যন্ত তারা পানি পেলে খুব আনন্দ করে। আর আজ তাই আমি আমার মাছের ট্যাঙ্কে তাদেরকে একটু ছেড়েছি, তো দেখছি কত আনন্দে তারা গোসল করছে। পানির ছিটায় ভেজা পালক, একে অন্যের সাথে খেলা এবং ডুব দেওয়া সব মিলিয়ে এক সুন্দর অনুভূতি প্রকাশ করে। এভাবেই তারা প্রতিদিন একটু একটু করে বড় হচ্ছে আর নিজের মধ্যে আত্মবিশ্বাস ও স্বাধীনতা প্রবণ হয়ে উঠছে। এই ছোট্ট প্রাণগুলো মাছ পাখির ঠিকানাকে করেছে প্রাণবন্ত এবং আনন্দময়। সেই আনন্দ আপনাদের সাথে ভাগাভাগি করে নিতেই আমি প্রতিদিন আসি ভিডিও নিয়ে। তাই মাছ পাখির ঠিকানার সাথেই থাকবেন, এদের ভালোবাসবেন। আপনাদের ভালোবাসাই আমার অনুপ্রেরণা।